আমাদের ভাস্তের এলাকা, সে এই ভূতের ঘরে যে মনে করেন ভূত হয়ে যায়, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড সবাই একসাথে যায়।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তবে বেশি ভালো নেই এটাও জানি, বর্তমান যে গরম পড়তেছে আমি নিজেও ভালো নেই। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ছোট ভাইয়াদের সাথে গল্প করতে করতে আপনাদের একটি কমেন্টের কথা মনে পড়ে গেল, আর সেই কমেন্টটি হলো কোনো এক আপু অথবা ভাইয়া, তো যাই হোক নাম বলবো না, তিনি আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আপনি তো মাগুরার অনেক জায়গায় ঘোরাঘুরি করেন অনেক আগের থেকেই, সো আমাকে একটা জায়গা সাজেস্ট করুন, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে গিয়ে একটু সময় কাটাবো, খুব সিকিউরিটি প্লেস, কেউ কোনো বাধা দিবে না বা কোনো ঝামেলা করবে না, আমরা দুজন একটু আড্ডা দিব, কথা বলবো, দেন তারপরে আমরা নিরিবিলি বাসায় চলে আসবো। এমন কোনো সুন্দর জায়গা আছে নাকি? সো আজকে তাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও এইটি। যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই নেগেটিভ নেবেন না, পজিটিভলি নেবেন, কারণ এই জায়গাটা কিন্তু আসলেই সুন্দর। আমিও মাঝে মাঝে যাই, তবে ভিতরে যাই নাই, বাইরের থেকেই সব দেখি, কারণ এটি আমাদের সিরিজদিয়া বাওয়ারের পাশেই আর কি। সো এর আর এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। ওকে, সো দেখতেই থাকুন, let's go.
What a view! যাবো নাকি বাহরে তানভীর? যাবো বাহরের দিক।
Primero la mamá, y segundo mamá, y tercero la mamá, y la cuarta mamá. Me decía, amor, basta de tontería. Mi mamá me dice, mi mamá me dice, mi mamá me dice que lo bueno Dios lo bendice. Ah, mi mamá me decía, mi mamá me decía, mi mamá me decía, amor, basta de tontería. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá,
We are going to Sirajdia Baor. আজকে বাওর একটু অন্য পথে যাবো, ট্রাই করবো, ঠিক আছে?
A ella.
আর এমনিতেও আলো নেই, আলোর অভাব, মাগরিবের সময় হয়ে গেছে। সো আজকে অনুশ্রী শিশু পার্কের পাশ দিয়ে দেখি যাওয়া যায় নাকি। আজকে আমরা হলো একটা মুডে চলবো, সেই মুডটা হলো আপনার hill trekking. Okay, hill trekking দিব, মানে পাহাড়ি রাস্তাতে আজকে যাব।
Segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Primero la mamá, segundo mamá y tercero a ella. Mamá, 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 mamá. Primero la mamá y segundo mamá y tercero la mamá y la cuarta mamá.
সব গার্লফ্রেন্ড নিয়ে চলে আইছে।
অ্যান্ড দেখতে দেখতে আমরা চলে আসলাম মাগুরার সেই খুবই সিকিউরিটি পূর্ণ একটি জায়গা এবং পার্ক। এই পার্কের পাশেই সুন্দর একটি বাওর পেয়ে যাবেন এবং বাওরের আপনারা নৌকায় ঘুরতে পারবেন। অনেক প্রকারের ফুল আছে এই পার্কে এবং স্পেশালি ভূতের ঘর। এই ভূতের ঘরের মধ্যে যে আপনারা ভয় পেতে পারেন, প্রচুর ভূত আছে এই ভূতের ঘরের মধ্যে।
অনুশ্রী শিশু পার্ক, এইখানেও আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একটি গোপন স্থান। এখানে ভূতের ঘর আছে, ভূতের বাড়ি, আমাদের ভাস্তের এলাকা। সে এই ভূতের ঘরে যে মনে করেন ভূত হয়ে যায়, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড সবাই একসাথে যায়। অনুশ্রী শিশু পার্ক। অবশ্যই আমরা এ সম্পর্কে আপনাদেরকে বলবো। ওকে, এখানে চলে আসবেন, এসে এই ফুলের বাগিচায় ঘুরবেন। আর এখানে দোকান আছে, আর এই ফুল নিয়ে আপনি ভূতের ঘরে যাবেন। হ্যাঁ, এই আর কি অবস্থা। আমরা হলো অনুশ্রী শিশু পার্ক, আর এখানেই আপনার সে বাওর আছে, এই বাওরের থেকে আপনি নৌকা নিতে পারবেন। আচ্ছা, এদের নৌকা নেই, সবাই ভালোবাসে, ভালোবাসার মানুষ থাকলেই সেই হোক হুজুর হোক হোক সাধারণ মানুষ, ভালোবাসা সবার জন্য, কি বলো? এই যে হিল ট্রেকিং দিচ্ছি, এ রে বাবা, ও বাবা, অস্থির প্লেস। দেখছেন কোন পাশ দিয়ে কোথায় চলে আসলাম। আপনাদের কাছে গোপন প্লেস দেখালাম মাগুরের ভিতরে, ঠিক আছে? আর এটা হলো আমাদের সেই স্পেশাল রুম। সো আমি মনে করলাম যে আপনাদেরকে একটু রুম দেখাই, কি জন্য আপনারা কষ্ট নেবেন। এই যে সিরিজটা ঘুরতে আসবেন, হয়। আজকে বৃহস্পতিবার তো গরম পড়ছে এই কারণে মনে হয়। তাহলে আমরা আমরা চলে যাই, কি বলো?
কোনো কাজ নেই।